আমরা আজকে বিক্ষোভ ডাক দিচ্ছি। আজকে 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করছি, কারণ আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে লাইসেন্সগুলি দিয়েছে, আওয়ামী লীগ সরকারের নেতা কর্মীদের হাতে লাইসেন্সগুলি দিয়েছে। আমাদের দাবি, ওই লাইসেন্স, অবৈধ লাইসেন্সগুলি বাতিল করতে হবে। আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে লাইসেন্স দিয়েছে, এই লাইসেন্সগুলি অবৈধ। অবৈধ লাইসেন্সগুলি আজকে 2 বছর ধরে রিনিউ নাই, রিনিউ নাই বিধায় প্রশাসনের লোকেরা গুলি চালাচ্ছে। আমরা দাবি, আমাদের ওই অবৈধ লাইসেন্স শ্রমিকদেরকে একটা করে রিক্সার লাইসেন্স দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রোড ব্যারিকেড দেব। আমাদের রিক্সার লাইসেন্স বাতিল করে প্রকৃত রিক্সা চালকদেরকে একটা করে রিক্সার লাইসেন্স। আমি সাথী ও বন্ধুগণ, আজকে কয়েকবার আমরা এটার কোনো উত্তর পাই নাই। আমরা লাইসেন্সের মালিক, মালিকরা লাইসেন্সের মালিক না। রিক্সা হ্যান্ডেল রিক্সা লাইসেন্সের মালিক একটা ড্রাইভার। আমাদের দাবি থাকবে, রিক্সা চালকদেরকে একটা করে রিক্সার লাইসেন্স দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, ততক্ষণ আমরা রোড ব্যারিকেড ছাড়বো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক আন্দোলন করেছি, অনেক মানববন্ধন করেছি, অনেক কিছু করেছি। আমরা পৌরসভা নির্বাহীর কাছে বলেছি, ডিসি সাহেবের কাছে বলেছি, তারা বলছেন, আমরা দরজা খুলে দিব। এখন দেখি তারা তলে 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 পায়তারা খেলছে। তারা রিক্সা লাইসেন্স দেওয়ার জন্য টাকা নিয়ে অবৈধ লাইসেন্সগুলো চালু করার জন্য তারা সিন্ডিকেট করছে। আমরা চাই সিন্ডিকেট ভেঙে না মানা হয়, ততক্ষণ আমরা এর কাছে পৌরসভার দালালরা সিন্ডিকেট করে, সিন্ডিকেট করে টাকা পয়সা খায়া আওয়ামী লীগ সরকার কালে যে লাইসেন্সগুলি দিয়েছে, তারা আবার এই আমরা প্রকৃত পৌরসভার ড্রাইভার, আমরা প্রকৃত নাগরিক, পৌরসভার ভোটার, আমরা একটাও লাইসেন্স পাই নাই। এই লাইসেন্সগুলি তারা ময়মনসিংহের ড্রাইভারের কাছে 35,000 টাকা, 40,000 টাকা প্রতি বছরে ভাড়া দিচ্ছে। আমরা চাই ওই লাইসেন্সগুলি বাতিল করে আমাদেরকে নতুন করে 1000 লাইসেন্স আমাদেরকে দিতে হবে শ্রমিকদেরকে। আমরা রেজিস্ট্রেশন প্রাপ্ত শ্রমিক, আমরা সরকার আওতাভুক্ত শ্রমিক। আমাদের রেজিস্ট্রেশন নাম্বার 2530, সদর উপজেলা রিক্সা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন। আমরা দেখেছি আমাদেরকে পাইতারা করে কিছু রাজনৈতিক দল ফায়দা লুটতে চাচ্ছে।
আমরা চাই, আমরা কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন নয়, আমরা শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা শ্রমিক, আমাদের অধিকার আমাদের আদায় করতে হবে। আমরা গদি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা মেয়র চাই না, আমরা এমপি চাই না, আমরা চাই শুধু একটা করে রিক্সার লাইসেন্স। আমরা একটা করে রিক্সার লাইসেন্স যদি পাই, আমরা পরিজনকে পরিবার নিয়ে আমরা চলতে পারবো। আমরা রিক্সার লাইসেন্স না থাকার কারণে ট্রাফিক বিভাগের আনোয়ার মনে করছে। আমরা চাই 2600 টাকা জরিমানা বন্ধ করতে হবে। আমাদের রিক্সার জরিমানা 2600 টাকা বন্ধ করতে, রিক্সা ছাড়া যে লাইসেন্স, এগুলি চলার অনুমতি দিতে হবে। খেটে খাওয়া মানুষ, আমাদের নিউজটা পত্রিকা, টিভিতে সব দিকে প্রচার করবেন, যাতে করে আমরা নিউজটা দেখতে পাই। আমাদের দাবি, ডক্টর ইউনূস থাকাকালীন আমাদের লাইসেন্স আমাদের হাতে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত শ্রমিকদের লাইসেন্স শ্রমিকের হাতে না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা রোড ব্যারিকেড ছাড়বো না। আমাদের দাবি একটাই, হইলে পৌরসভার নির্বাহী কর্মকর্তা আমাদের কাছে আসতে হবে, না হলে ডিসি সাহেব আমাদের কাছে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত না আসে, ততক্ষণ আমরা রোড ব্যারিকেড ছাড়বো না। দরকার হলে মরা হলে মরবো, রাজপথে শুয়ে রাস্তার মাঝে মরবো। তারপরেও পুলিশের বাড়ি, ওদের রিক্সাগুলি ধরে ধরে 2600 টাকা জরিমানা করছে, জরিমানার থেকে আমরা বাঁচতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ আমার শ্রমিক ভাইরা।
শ্রমিক ইউনিয়নের ভ্যান শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন প্রাপ্ত 2530। আজকের এই প্রতিবাদ সভায় আপনারা যে ন্যায়সঙ্গত দাবি উপস্থাপন করেছেন, সেটা অনেকটা যুক্তিসঙ্গত এবং এটা আপনাদের একটা অধিকার। আপনারা জানেন।